لبيك اللهم لبيك.
হজ ও ওমরার গুরুত্বপূর্ণ ও প্রথম বিষয় হল ইহরাম। নির্দিষ্ট স্থান থেকে হজ ওমরার নিয়তে নির্ধারিত নিয়তে ইহরাম বাঁধতে হয়। ইহরামের সুনির্ধারিত কিছু নিয়ম ও কাজ রয়েছে যা যথাযথ আদায় করতে হয়। আবদুল্লাহ বিন উমর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, মুহরিম ব্যক্তি কী ধরনের কাপড় পরিধান করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জামা, পাগড়ি, পায়জামা, টুপি ও মোজা পরিধান করবে না। তবে কারো জুতা না থাকলে সে মোজা পরিধান করবে, কিন্তু মোজার নিম্নাংশ থেকে কেটে ফেলতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার পাঁচশো তেতাল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশো সাতাত্তর। ইহরামের কাপড় কেনার ক্ষেত্রে ব্যক্তির শরীরের গঠন অনুযায়ী সাইজের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ ইহরামের কাপড় সবার জন্য সমান নয়। বড় ছোট মাঝারি সাইজের হয়, যদিও সাইজ লেখা থাকে না। এজন্য কাপড় কেনার আগে ভালো করে সাইজ দেখে নিতে হবে। বড় সাইজের কাপড় দাম একটু বেশি, তবে দাম বেশি হলেও শরীরের গঠন অনুযায়ী বড় সাইজের কাপড় কেনা ভালো। অনেক সময় কেউ কেউ দীর্ঘদেহী হলেও ইহরামের কাপড় কেনার সময় বিষয়টি খেয়াল করেন না, কম পয়সায় ইহরামের কাপড় কিনে ফেলেন, পরে সতর ঢাকতে হিমশিম খেতে হয়। আবার হজ ওমরার মূল কার্যক্রম পালনের সময়ও সমস্যায় পড়তে হয়। যে কোনো ধরনের ঝামেলা এড়াতে কমপক্ষে তিন সেট ইহরামের কাপড় নেওয়া ভালো। কেউ যদি প্রথমবারের মতো হজ ও ওমরা পালনকারী হয়ে থাকেন, তাহলে ইবাদত পালনের সুবিধার্থে ইহরামের কাপড় কিনে বাসায় তা পরিধান করে দেখে নিতে পারেন। কয়েকবার পরিধান করে ট্রায়াল দেওয়া ভালো। অনেককে দেখা যায় ইহরামের নিচের অংশ ভালোভাবে পরতে পারছেন না, তাই আগে ট্রায়াল দিয়ে অভিজ্ঞতা অর্জন জরুরি। ইহরামের কাপড় পরিধান করে অবশ্যই বেল্ট পরবেন, না হলে তাওয়াফে ধাক্কাধাক্কিতে খুলে যেতে পারে। ইহরামের কাপড় পরা কিংবা নিয়ত করার পর সবসময় সাবধান থাকতে হবে। এ সময় অশ্লীল আশার আলাপ আলোচনা থেকে বিরত থাকতে হবে। এ বিষয়ে সতর্ক থাকতে হবে। নিজেকে দয়াময় সৃষ্টিকর্তার আল্লাহর কাছে সঁপে দিতে হবে। জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, মুখস্থ দোয়ায় মনোযোগী হওয়া জরুরি। বিমানে ওঠার পর জরুরি বিষয় হলো এয়ার হোস্টেসদের সঙ্গে বিনা প্রয়োজনে কথা না বলা বা না তাকানো, বাথরুম ব্যবহারে সতর্ক থাকা, কমোডে বসার আগে টিস্যু দিয়ে প্যানের উপরের অংশ মুছে পবিত্রতা নিশ্চিত করা, অনাবশ্যক চা, কফি অথবা কোমল পানীয় পান না করাই ভালো। উড়োজাহাজের বাথরুমে ইহরাম অবস্থায় কোনো সুগন্ধিযুক্ত হ্যান্ডওয়াশ, লিকুইড বা সাবান অথবা সুগন্ধিযুক্ত টিস্যু ব্যবহার করবেন না। আপনার হজযাত্রা আল্লাহ কবুল করুন। আমিন।